প্রতি রাতে ঘুমানোর আগে যে ছয়টি আমল করতে ভুলবেন না। নাম্বার এক, কালেমা পড়ে ঘুমালে যদি কেউ মারা যায় তাহলে তার মৃত্যু হবে শহীদের মৃত্যু। সুবহানাল্লাহ। নাম্বার দুই, দরুদ শরীফ পড়ে ঘুমালে মৃত্যুর পর দরুদ শরীফ হবে সুপারিশকারক। নাম্বার তিন, ঘুমের দোয়া পড়ে ঘুমালে সারা রাত ইবাদতের সওয়াব পাওয়া যাবে। নাম্বার চার, আয়াতুল কুরসি পড়ে ঘুমালে ফেরেশতারা সারা রাত পাহারা দিবে ইনশাআল্লাহ। নাম্বার পাঁচ, একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমালে প্রতিটি নিঃশ্বাসের জন্য নেকি লেখা হবে ইনশাআল্লাহ। সর্বশেষ অর্থাৎ ছয় নাম্বার, আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়ে ঘুমালে সকালে নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠবে ইনশাআল্লাহ। আমরা সকলেই এই ছয়টি আমল বেশি বেশি করে করার চেষ্টা করব, মানে ঘুমানোর আগে ইনশাআল্লাহ। এবং এই ভিডিওটি আমরা খুব খুব বেশি বেশি করে শেয়ার করব ইনশাআল্লাহ।